Kolkata পুলিশের এসটিএফ শাখা গোপন সূত্রে খবর পাওয়ার পরই বেনিয়াপুকুরের এজেসি পোস্ট রোডে অবস্থিত একটি গেস্ট হাউসে তারা আসেন এবং সেখানেই তল্লাশি অভিযান চালিয়ে ইতিমধ্যেই রাইস খান এবং মিরাজ মল্লিক নামে দুজন বিহারের বাসিন্দাকে গ্রেপ্তার করেছেন এবং তার পাশাপাশি তাদের কাছ থেকে দুটি 9 mm এর পিস্তল এবং তার সঙ্গে 18 রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়েছে।
বৃহস্পতিবার সন্ধেবেলায় বেনিয়াপুকুরের একটি গেস্ট হাউসে ঘর ভাড়া নেন রাহিশ কুমার ও মিরাজ মল্লিক নামে দুই ব্যক্তি। তাদের নিয়ে আসেন তৃতীয় একজন। দুজনকে গেস্ট হাউসে রেখে বেরিয়ে যান তৃতীয় ব্যক্তি। একটু পরেই পর্যটক পরিচয়ে গেস্ট হাউসে আসেন এসটিএফ এর তদন্তকারীরা।
এবং তারাও ছদ্মবেশে এখানে এসেছিলেন। তারা এখানে এসে যারা কর্তৃপক্ষরা রয়েছে তাদেরকে জানান তাদেরও রুম দরকার, সেই মতো তাদেরকে বলা হয় যে 9টার সময় একজন চেক আউট করবেন, তারপরেই তারা রুম পাবেন। এবং তারপরেই যখন দেখা যায় তারা অপেক্ষা করেন, তারপরে আরো বেশ কিছু আধিকারিকরা তারা এখানে উপস্থিত হয় এবং সেই 9 নম্বর রুমে গিয়ে যারা গেস্ট হাউসের কর্তৃপক্ষরা তাদেরকে বলা হয় যে তাদেরকে ডাকার জন্য, এবং ডাকার পরেই প্রথমে এসটিএফ এর আধিকারিকরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদের করে যখন তাদের সন্দেহ প্রকাশ হয় তারপরেই তাদের যে জিনিসপত্র অর্থাৎ যে লাগেজ তারা সঙ্গে করে নিয়ে এসেছিলেন সেই লাগেজ যখন সার্চ করা হয় তার মধ্যে দিয়েই দুটি 9 mm এর পিস্তল এবং তার সঙ্গে 18 রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়।
গার্লফ্রেন্ডকে নিয়ে থাকতে পারে, নাহলে ফ্যামিলি থাকতে পারে, কিন্তু আমরা ডকুমেন্টস ছাড়া আপনাকে রুম দিব না। আর বললো ডকুমেন্টস নেই। আমরা ম্যাডামের ডকুমেন্টস নেই বললো। আমরা ডকুমেন্টস আনলে তার আপনাকে রুম দিতে পারবো না। আপনি 10 লাখ টাকা দিতে পারেন না 10,000 টাকা দিতে পারেন, আপনাকে তাহলে রুম দেওয়া যাবে না। তো উনি বললেন ঠিক আছে, আমি ম্যাডামকে ফোন করে দেখি যদি ম্যাডাম ডকুমেন্টস আনতে পারে। তো তারপরে আমাকে 10-15 মিনিট বললো হ্যাঁ ডকুমেন্টস নিয়ে আসবে। দিয়ে আমাকে বললো যে তাহলে ওই রুমটা আগে দেখো, ওই রুমটা যদি চেক আউট করে আমি তাহলে রুমটা নিব। আমাকে বললো ওই রুমটাকে নক করো। দিয়ে আমি নক করলাম, বললো হ্যাঁ আমি 9টার দিকে চেক আউট করবো। তখন আমি স্যারকে বললাম স্যার 9টায় চেক আউট করে যাবো। বললো ঠিক আছে তাহলে আমি রুম নিবো, তাহলে আমি বলে দিই 9:30টায় আসতে। আমি বললাম হ্যাঁ, এটাই বলেছি। তারপরে 10-15 মিনিট পরে পুলিশ এসে গেছে।
রাবিশ এবং মিরাজ দুজনেই বিহারের বাসিন্দা বলে জানা গিয়েছে। নভেম্বর মাসের শুরুতে বৈঠকখানা রোড থেকে 5টি বন্দুক এবং প্রচুর পরিমাণ কার্তুজ উদ্ধার হয়েছিল। একজনকে গ্রেপ্তারও করা হয়েছিল। সেই সময় জানা যায় মুঙ্গের থেকে আনা হয়েছিল ওই অস্ত্র। এর কিছুদিন পরেই মুঙ্গেরের এক অস্ত্র কারখানার হদিশ পায় তদন্তকারীরা। ধৃত দুজনের বিরুদ্ধে আর্মস অ্যাক্টে মামলা রুজু হয়েছে। প্রশ্ন উঠছে বেনিয়াপুকুরের গেস্ট হাউসে উদ্ধার অস্ত্র নিয়ে। কি উদ্দেশ্যে Kolkata য় অস্ত্র আনা হয়েছিল? এই অস্ত্র কার কাছে পাচার করা হতো? অস্ত্র কি জন্যে আনা হয়েছিল? এর পেছনে অন্য কোনো গ্যাং জড়িত আছে কিনা তদন্ত করে দেখছে এসটিএফ।
তবে একের পর এক যেভাবে আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে সেই জায়গায় শহরের নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন চিহ্ন থেকেই যাচ্ছে। ক্যামেরায় রাজু রানার সঙ্গে পৃথিবীপাত্রের report, news time Bangla, Kolkata.